কেন্দ্রীয় বাহিনী গুলি চালালে ফল অন্যরকম হবে, প্রচারে বেরিয়ে হুঁশিয়ারি তৃণমূল প্রার্থীর। তিনি কি হুমকি দিচ্ছেন? পাল্টা খোঁচা বিজেপির। কেন্দ্রীয় বাহিনীকে ফের হুঁশিয়ারি দিয়ে বিতর্কে জড়ালেন বাঁকুড়া লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী অরূপ চক্রবর্তী। অরূপ চক্রবর্তীর দাবি, কেন্দ্রীয় বাহিনী গুলি চালালে ফল অন্যরকম হবে। তৃণমূল প্রার্থীকে হুমকি দিয়ে রাখলেন বিজেপির খোঁচা। তৃণমূল প্রার্থীর কি আইন শৃঙ্খলা নষ্ট করার কোনো পরিকল্পনা রয়েছে, তাই এই হুমকি দিয়ে রাখছেন? আসলে নির্বাচন যত এগিয়ে আসছে ততই কেন্দ্রীয় বাহিনীর ব্যবহার নিয়ে কঠোর অবস্থান নিচ্ছে নির্বাচন কমিশন। মঙ্গলবার কমিশনে জানিয়ে দিয়েছে, কেন্দ্রীয় বাহিনীর গতিবিধি কমিশনের নিজস্ব ওয়েবসাইটে প্রতিদিন আপডেট করা হবে। পাশাপাশি কেন্দ্রীয় বাহিনীর গতিবিধি নিয়ে প্রতিদিন কমিশনকে রিপোর্ট দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে কেন্দ্রীয় বাহিনীর কর্তাদের। এই নির্দেশিকা জারি হতে না হতেই এবার পরোক্ষভাবে কেন্দ্রীয় বাহিনীকে হুঁশিয়ারি দিয়ে রাখলেন বাঁকুড়ার তৃণমূল প্রার্থী অরূপ চক্রবর্তী। অরূপ চক্রবর্তী মঙ্গলবার সন্ধ্যায় বাঁকুড়ার মেজিয়ায় প্রচারে গিয়ে বলেন, কেন্দ্রীয় বাহিনীকে আমরা গোলাপ ফুল দিয়ে স্বাগত জানাবো, শান্তি শৃঙ্খলা রক্ষা করো, কিন্তু গুলি চলবে না, গুলি চালালে ফল অন্যরকম হবে।
আরে ভাই, কেন্দ্রীয় বাহিনীকে আমরা গোলাপ ফুল দিয়ে স্বাগত জানাবো, শান্তি শৃঙ্খলা রক্ষা করো, গুলি চালাবে না, গুলি চালালে ফলটা আলাদা হবে। আমি তো কাজ করি, আজ তো প্রথম নয়, নূতন নয়। আমি চল্লিশ বছরের রাজনীতিতে আমি গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ, এমএলএ, মেন্টর, আজকে আমি পার্লামেন্টে যাই। এটা কোনো কঠিন কাজ নয়। মানুষের সমর্থন আমি পাবো, মানুষ আমাকে বঞ্চিত করবে না, কারণ আমি বিশ্ববিদ্যালয় তৈরি করেছি, এমএলএ হিসাবে অনেক উন্নয়নের কাজ করেছি। মেজিয়ায় থাকাকালীন বহু রাস্তাঘাট তৈরি হয়েছে, তারাপুর ঝিল তৈরি হয়েছে, বড় বড় প্রকল্প তৈরি হয়েছে, চতুর্দিকে মাটির রাস্তা, জোড় বাঁধ থেকে আরম্ভ করে অনেক হয়েছে। মানুষের আশীর্বাদ থেকে আমি বঞ্চিত হব না, এটা আমার বিশ্বাস। লোকাল ছেলে, স্থানীয় ছেলে, কাজের ছেলে পেলে তো মানুষ ভোট দেবেই। মানুষের মধ্যে একটা উৎসাহ উদ্যোগ রয়েছে দেখছি।
তৃণমূল প্রার্থীর এই বক্তব্যের কড়া সমালোচনা করেছে বিজেপি। বিজেপি প্রার্থী সুভাষ সরকারের দাবি, কেন্দ্রীয় বাহিনী অযথা কেন গুলি চালাতে যাবে? তাহলে কি তৃণমূল প্রার্থী অন্যান্য নির্বাচনের মতো বোম বন্দুক দিয়ে আইন শৃঙ্খলা নষ্ট করার পরিকল্পনা করে রেখেছেন?
তার মানে উনি স্বীকার করছেন যে কেন্দ্রীয় বাহিনী কিন্তু দরকার, আর কিন্তু তার সঙ্গে সঙ্গে কি অদ্ভুত ব্যাপার, কেন্দ্রীয় বাহিনী যদি গুলি চালায়, গুলি চালাবে কেন? মানে আইন শৃঙ্খলা ঠিক থাকলেই গুলি চালানোর তো কথা নয়। তার মানে উনি কি হুমকি দিচ্ছেন যে আইন শৃঙ্খলা নষ্ট হতে পারে, বা তার কোনো প্ল্যানিং ওর ওনার মধ্যে আছে যে পেটো তৈরি করছেন, বোমা তৈরি করার ব্যবস্থা করেছেন? যেমন বিভিন্ন সময় আমরা দেখেছি নির্বাচনে তৃণমূল যেমন করে।
News Aaj Bangla, Bankura.
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা, বিবেকানন্দ পল্লী, দু নম্বর রেলগেটের পাশেই। Mobile number seven eight six five eight five eight seven eight one অথবা seven nine zero eight zero nine eight one seven two.